নিয়ে যাচ্ছি। কারণ কি জানেন বাজান, ফেসবুক চালাচ্ছে, ইউটিউব চালাচ্ছে, হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, ইমো চালাচ্ছে, ইনস্টাগ্রাম চালাচ্ছে। আরেক ছেলেকে তার সামনে দেখে তখন স্বামী থেকে তাকে ভালো লেগে যায়। আর বাজান রে, শয়তান তো চাই না স্বামী স্ত্রীর মহব্বত বেড়ে যাক। আজকে আমাদের ঘরের মধ্যে ওই মোবাইলের কারণে স্বামী স্ত্রীর মধ্যে তালাক হইতেছে। হাত তুলে কোন ঠিক না বেঠে? বন্ধুরে, আর কত আপনার সময়টা অবহেলায় কাটাবেন, আর কত সময় আপনি ফেসবুকে কাটাবেন? এরে মা, এমনও মহিলা আছে দেখবেন, আমার ঘরে যদি আপনি টিভি না দেন আমি আপনার ঘর করব না। আছে না নাই? যদি আপনাদের নোয়াগাঁও জমিনে নাই, আমাদের কুমিল্লা ঢাকার দিকে আছে। হ্যাঁ আছে। যদি আপনি স্ক্রিন টাচ মোবাইল না পাঠান আমি আপনার ঘর করতাম না। স্বামী থাকে দুবাইতে, স্বামী থাকে ইটালিতে, স্বামী থাকে সিঙ্গাপুরে, স্বামী থাকে আপনার লন্ডনে। এখন স্বামী তো বিদেশ থাকে, কি করবে? দিয়ে দিচ্ছে 20,000 টাকা, যাও তুমি মার্কেট করো। এখন ছোট বাচ্চাকে নিয়ে মার্কেটে যাচ্ছে, আর ঈদের সময় শোনা যায় ওই বাচ্চা মারা গেছে। কথা কয় না, কথা কয় না। সমাজের মধ্যে বাজার এখন বেদনা শুরু হয়ে গেছে, নারীদের থেকে হায়া উঠে গেছে, নারীদের থেকে লজ্জা উঠে গেছে। বাজান আপনি যদি এখন শায়েস্তাগঞ্জ মার্কেটে যান, হবিগঞ্জের বাজারে যান, দেখবেন পুরুষ থেকেও নারীর সংখ্যা বেশি। কথা কয় না, কথা কয় না বাজান, পুরুষ থেকে নারীর সংখ্যা বেশি বাজান। নারীর জন্য হাঁটা যায় না। আর বাজান কিছু কিছু এলাকা আছে, ভাটি এলাকা, গোলামের ফত গোলাম, তুই ঘরে থাকবি আমি মার্কেট করবো। আছে না নাই বাজান? বাজান রে, আপনাদের মনে কি ভয় লাগে না? ও মা, আপনার কি কবরের ভয় নাই? আপনি কি জাহান্নামের আগুনকে ভয় করেন না? আপনি কি জান্নাত চান না? আমার আল্লাহ কোরআনুল কারিমে বলে দিচ্ছেন, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করবে, আল্লাহ কয় আমি তারে জান্নাত প্রবেশ করাবো। আমি আপনি কতক্ষণ জিকির করছি, আমি আপনি কতক্ষণ দুরূদ শরীফ পড়ছি, আমি আপনি কতক্ষণ কোরআন শরীফ তেলাওয়াত করতেছি, আমি আপনি কতক্ষণ নবীকে মহব্বত করছি। আজকের যুবক তো বাজান ফেসবুক নিয়ে মত্ত থাকে, আজকের যুবক তো বাজান ইয়াহুদি নাসারা খ্রিস্টানকে ফলো করে। আমি যখন একখানা কিতাব খুললাম, এই আয়াত ব্যাখ্যা খুঁজতে খুঁজতে যখন একখানা কিতাব খুললাম, ওই কিতাবের নাম হলো জামিউল জাওয়াম। ওই কিতাবের লেখক হলো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি আমার নবীকে 75 বার দেখেছেন। যেরকম মারহাবা, যিনি আমার নবীকে 75 বার দেখেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। যেরকম মারহাবা। বাজান কথাটা মিথ্যা নয়, যার বুকে 2 লক্ষ হাদিস ছিল, যিনি আমার নবীকে 75 বার দেখেছেন, ওনার মুখ দিয়ে কখনো কি মিথ্যা কথা বের হতে পারেনি? হাত তুলে কোন পারে?
আমি যখন কিতাব না করলাম বাজান রে, খোলার পরে যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, বাজানদের উদ্দেশ্যে বলছি, আপনি যে ইয়াহুদি নাসারা খ্রিস্টানকে ফলো করেন, ইয়াহুদি নাসারা খ্রিস্টান দাজ্জালকে শেষ জামানায় সহায়তা করবে। হাত তুলে কোন ঠিক না বেঠে? আপনারা তো জানেন না, দাজ্জালকে একমাত্র সাহায্য করবে ইয়াহুদি নাসারা খ্রিস্টান। আমি যখন কিতাবটা খুললাম বাজান, ইয়াহুদিরা তো যোগে যোগে আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে। আপনারা দেখেছেন ইন্ডিয়া মুম্বাইয়ের জমিনে এক ঠাকুর আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, ফ্রান্সের জমিনে আমার নবীর শানে গুস্তাকি হয়েছে। এরে বাজান রে, কেন রে নোয়াগাঁওর মানুষ নবী নবী করে, কেন আমি রায়হান জালালী নবী নবী করি? ইয়াহুদি যুবক যখন তাওরাত কিতাব খোলে, মনে রাখবেন ইয়াহুদিরা প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পড়ে। বাজান, পরিবর্তনের আশায় আপনি বসে যান, তার অন্তরকে আপনি পরিবর্তন করেন, আদব নিয়ে বসে যান, এখলাস নিয়ে বসে যান, আপনি পরিবর্তন হতে পারবেন। দেখেন আপনি আজকে কাকে ফলো করছেন, ইয়াহুদি যুবক দেখেন কাকে ফলো করছে। ইয়াহুদি যুবক বাজান, ইয়াহুদিরা প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পড়ে। এবার যখন ওই যুবকটা তাওরাত কিতাব খুললো, পড়তে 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 হঠাৎ করে আমার নবীর নাম পড়ে গেল। আমার নবীর নাম যখন পড়েছে, ইয়াহুদি যুবকের বাজান মাথাটা হট হয়ে গেল, মাথাটা গরম হয়ে গেল। যখন গরম হয়ে গেছে, সে মনে মনে ভাবে, মুহাম্মাদের নাম কেন তাওরাত কিতাবে? জোরে মারহাবা বলেন তো, আমার নবীর শান তাওরাত কিতাবে আছে না নাই? ইনজিল কিতাবে আছে না নাই? বাজান জাব্বুর কিতাবে আছে না নাই? বাজান রে, ইয়াহুদি যুবক যখন আমার নবীর নাম পাইল, ইয়াহুদি যুবকের মাথাটা গরম হইয়া গেল। চিন্তা করতেছে, মুসা নবীর কিতাবে কেন মুহাম্মদের নাম? আমি তো মুহাম্মদ রে দেখতে পারি না। ওই যুবকটা সব সময় আমার নবীকে গালি দিত, আমার নবীকে নিগলেক্ট করতো বাজান, আমার নবীর নিন্দা করত, আমার নবীর গীবত করত। যখন তাওরাত কিতাবে আমার নবীর নাম পাইছে বাজান, তখন ওই যুবকটা আমার নবীর নাম কাইটা দিছে। একবার কাইটা দিছে নবীর নাম দেখেন, তারপরও ক্ষান্ত হয় নাই। আবার যখন নবীর নাম পাইছে, আরো মাথাটা গরম হয়ে গেল, আবার আমার নবীর নাম কাটলো। দুইবার যখন নবীর নাম কাটছে, আবার বাজান সামনে আমার নবীর নাম যখন পেল, আবার আমার নবীর নাম কাইটা দিল। এবার চতুর্থবার যখন আমার নবীর নাম পাইল, বাজান কত নিষ্ঠুর ইয়াহুদি যুবক আমার নবীর নাম চারবার কাটার পরে সে হাসতেছে। কয়, দুনিয়ার মানুষ তোমরা কোন নবীর অনুসরণ করো যেই নবী কিছুই করতে পারে না? জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত মুসলমান তোমরা কোন নবীর অনুসরণ করো যেই নবীর কোনো শক্তি নাই, যেই নবীর কোনো সামর্থ্য নাই, যেই নবী কবরের মধ্যে পচা গলা। আচ্ছা কোন তো আমার নবী কি পচা গলা না জিন্দা? হাত তুলে কোন জিন্দা?
জিন্দা।
লাব্বাইক বল, লাব্বাইক, লাব্বাইক।
লাব্বাইক
ইয়া রাসূলুল্লাহ। আমি যখন বলবো লাব্বাইক, আপনার ইয়া রাসূলুল্লাহ বলবেন। আমার নবী রওজাতুল মুনাওয়ারা থেকে নোট করবে। জোরে কোন মারহাবা। লাব্বাইক, জোরে লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক। বাজান রে, ওই ইয়াহুদি যুবক আমার নবীর নাম বাজান একবার, দুইবার, তিনবার, চারবার কাটছে। আল্লাহু আকবার কোন। হায় হায়, আমার নবীর নাম যখন কেটে দিছে, ইয়াহুদি যুবক মুখের মধ্যে হাসি দে। দুনিয়ার মুসলমান, তোমরা কোন নবীর অনুসরণ করো? যেই নবী নিজের চিন্তায় নিজে করবে না, যেই নবীর নাম কেটে দিয়েছি ওই নবী কিছুই করতে পারে না। এখন দেখেন বাজান, ইয়াহুদিরা তো প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পড়ে। বাজান শনিবার গেল, রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার গেল, শুক্রবার গেল। আবার যখন শনিবার আসলো, ওই যুবক যখন তাওরাত কিতাব খুললো, বাজান রে, ওই যুবক যখন যেই জায়গার মধ্যে আমার নবীর নাম চারবার কাটছে, যুবক যখন তাওরাত কিতাব খুললো, খোদা কি কসম, ওই জায়গার মধ্যে আমার নবীর নাম আটবার এসে গেছে। জোরে কইতেন না মারহাবা। আমার নবীর নাম যখন আটবার আসছে, যুবক আশ্চর্য, আল্লাহু আকবার কোন। কয় কেমনে সম্ভব? এই ইয়াহুদি যুবক কয় কেমনে সম্ভব? আমি তো নবীর নাম চার জায়গার মধ্যে কেটে দিছি, এখন কেমনে আট জায়গার মধ্যে নবীর নাম এসে গেছে? যুবক পেরেশানি হয়ে গেল, যুবক টেনশন করতেছি, কয় হায় হায় কেমনে সম্ভব? এটা তো জাদু হতে পারে না, এটা তো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কেমনে রে হুবহু নবীর নাম চার জায়গার মধ্যে আট জায়গার মধ্যে লিখে দিছি। যুবক চিন্তা করতে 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 হঠাৎ করে ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ, যেই দিন থেকে নবীর শান আমি তাওরাতে পেলাম, ওই দিন থেকে আমি নবীকে মোহাব্বত করতে লাগলাম। জোরে কইতেন না মারহাবা। ওরে সত্যের দাওয়াত দিলেন নবীজি, আমরা সত্যের দাওয়াত দিলে আল্লাহ পাকে রাজি। গুনাহগার উম্মত ডাকে একবার ফিরে চাও, গুনাহগার উম্মত ডাকে একবার ফিরে চাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে। যদি আমার নবীকে আপনার বানাতে চান, সবাই হাত তুলে কোন, নবী তুমি আমার হয়ে যাও, বলেন নবী তুমি আমার হয়ে যাও, বলেন তুমি আমার আমি তোমার, তুমি আমার।
তুমি আমার আমি তোমার, একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। ইয়া নবী ইয়া নবী ইয়া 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 নবী আমার হয়ে যাও। কথা কোন ঠিক কিনা বাজান? আপনাদের কি কষ্ট হচ্ছে বাজান? এখন দেখেন বাজান, ইয়াহুদি যুবক বা দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ রে, আমি এতদিন পর্যন্ত নবীর শানে বেয়াদবি করতাম, আমি এতদিন পর্যন্ত মুহাম্মদকে নিগলেক্ট করতাম, আমি এতদিন পর্যন্ত নবীর নিন্দা করতাম, আমি নবীর শানে গুস্তাখি করতাম। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ রে, আজকে থেকে আমি দেখলাম মুহাম্মদের জন্য আমার অন্তরে মোহাব্বত জাগ্রত হয়ে গেছে। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। এই কথা বলার পরে ইয়াহুদি যুবক আর দেরি করলো না, যাইতে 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 সিরিয়ার জমিনের বাজান সবচাইতে বড় পণ্ডিত, ওই পণ্ডিতের কাছে চলে গেল। আমি পড়তেছি বাজান, আমার চোখ দিয়ে বাজান পানি পড়ছে বাজান। আমরা উম্মত হয়ে নবীরে চিনতে পারলাম না বাজান। কেমনে রে নবীরে আমরা কাউ বউ বলি, কেমনে রে আমরা নবীকে কর্মচারী বলি, কেমনে রে দয়াল নবীকে আমার মতো বলি, কেমনে রে দয়াল নবীকে পচা গলা বলি। দেখেন ইয়াহুদি যুবক আর দেরি করলো না, আমার নবীর জন্য পাগল হইয়া গেছে। এতদিন পর্যন্ত নবীকে নিগলেক্ট করত, এতদিন পর্যন্ত নবীকে নিন্দা করত, আমার নবীকে বাজান কোনো দাম দিত না। সে যাইতে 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 যাইতে, ও যুবক ভাই দেখেন, আজকে আপনি কিসের নেশায় ঘুরছেন, আজকে আপনি কিসের পিছনে ঘুরছেন? ইয়াহুদি যুবক কিসের পিছনে ঘুরছে? সে কাপড় চোপড় নিয়ে বাজান পণ্ডিতের কাছে চলে গেল। ডাক দিয়া কয়, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, আপনি একটু বলেন মোহাম্মদের বাড়িটা কোন দিকে? আপনি কি জানেননি মোহাম্মদকে? আমি এতদিন পর্যন্ত মোহাম্মদের নিন্দা করতাম, আপনার থেকে শুনতাম মোহাম্মদ হলো পাগল, মোহাম্মদ হলো জাদুকর, আমি মোহাম্মদকে জাদুকর কইতাম। ও পণ্ডিত মশাই, আপনি একটু বলেন না আমার নবীর বাড়ি কোথায়, আমার নবী মোহাম্মদ কোন জায়গার মধ্যে থাকে? পণ্ডিত মশাই কয়, ও যুবক, মোহাম্মদ হলো জাদুকর। জোরে কন নাউজুবিল্লাহ। তুমি মুহাম্মদের কাছে যাইও না, মুহাম্মদের কাছে গেলে তুমিও জাদুকর হয়ে যাইবা, মুহাম্মদের কাছে গেলে তুমিও জাদুর মধ্যে পড়ে যাইবা। আপনি যতই জাদুকর বলেন, যতই আপনি পাগল বলেন, আজকে থেকে আমি নবীকে জানের চাইতে ভালোবেসে ফেলেছি।
আমি এতদিন পর্যন্ত নবীকে নিগলেক্ট করতাম, এতদিন পর্যন্ত আমি নবীকে নিন্দা করতাম, আমি এতদিন পর্যন্ত নবীকে পাগল বলতাম, আমি এতদিন পর্যন্ত নবীকে জাদুকর বলতাম, এখন আমি নবীর প্রেমে পড়ে গেছি। আপনি একটু বলেন না মুহাম্মদের বাড়িটা কোথায়? ইয়াহুদি পণ্ডিত কয়, যুবক রে, ও যুবক, আমি শুনেছি মুহাম্মদ নাকি ওই যে হেজাজ অঞ্চলে আগমন করেছে, আমি শুনেছি মুহাম্মদ নাকি মক্কাতুল মুকাররমা আছে, তুমি যাও হেজাজ অঞ্চলে চলে যাও। বাজান খোদা কি কসম, তখন কোনো বাজান প্রাইভেট কার ছিল না, তখন বাজান বাস ছিল না, তখন কোনো বাজান বিমান ছিল না। আগের যুগের মানুষ বাজান ওটে করে সফর করত, আগের যুগের মানুষ বাজান ঘোড়ায় করে সফর করত। ওই যুবক নিয়ত করেছে, কয় নবী গো, যেহেতু আমি আপনাকে কষ্ট দিছি, আমি হেঁটে হেঁটে আপনার কাছে যাব। জোরে কন মারহাবা, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। যুবক ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, আমি নিয়ত করেছি, আমি নবীর মোহাব্বতে আমি হেঁটে হেঁটে সিরিয়া থেকে মক্কাতুল মুকাররমা যাব। বাজান বলেন তো বাজান, সিরিয়া থেকে মক্কাকে কাছে না দূরে?
অনেক দূরে, অনেক দূরে।
আরো জোরে, মনে শায়েস্তাগঞ্জ আর দুর্গাপুর বাজার।
জি না, অনেক দূরে।
আরো জোরে, নাকি সিলেট থেকে আমাদের ঢাকা?
না না,
আহা, জোরে কন মারহাবা।
মারহাবা,
মহব্বতটা কি, ভালোবাসা কি? আহ, নবীর মহব্বতটা অন্তরে ধারণ করেন, দুনিয়ার কিচ্ছুই আপনার মনে হবে না। জোরে কোন মারহাবা।
মারহাবা।
কঠিন কাজও সহজ হয়ে যাবে। হাত তুলে কোন ঠিক না বেঠে? এই জন্য তো বলা হয়, আরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা।
মদিনা।
বাজার নাত পড়লে কি আপনাদের কষ্ট হয়? সকলে একসাথে হাত তুলে কোন, ওরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। হাত তুলে কোন, ওরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, ঠিক কি না? একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বল ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
মুসলমান যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না। হাত তুলে কোন ঠিক না বেঠে? ওরে যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা। হাত তুলে কোন, ওরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এখন দেখেন বাজান, ইয়াহুদি যুবক সিরিয়া থেকে হাঁটতে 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 বাজান সিরিয়া থেকে মক্কাতুল মুকাররমা চলে গেল, হেজাজ অঞ্চলে চলে গেল। যাওয়ার পরে বাজান হঠাৎ করে একজন মুশরিকের সাথে দেখা, ডাক দেয়া কয়, ভাইজান, ও ভাইজান, আমি সিরিয়া থেকে একজন যুবক, আমি আসছি, আমি শুনছি নাকি মুহাম্মদের বাড়ি নাকি মক্কাতুল মুকাররমায়, আপনি কি বলতে পারবেননি মুহাম্মদের বাড়িটা কোন দিকে? মুশরিক ডাক দিয়া কয়, বাইরে আমি কোন মুহাম্মদ চিনি না, আমি কোন নবী চিনি না। জোরে কন নাউজুবিল্লাহ। বাজান মুশরিকরা তো আমার নবীরে, বাজান মুশরিকরা তো আমার নবীকে দেখতে পারে না, কাফেররা তো আমার নবীরে দেখতে পারে না বাজান। এবার যুবক কয়, হায় হায়, দয়াল নবীর বাড়ি কোথায়? যুবক আরেকটু সামনে গেল, যাওয়ার পরে বাজান কিতাবের মধ্যে আমি পেলাম হঠাৎ করে একজন বৃদ্ধ লোকের সাথে দেখা। জোরে কন মারহাবা। বৃদ্ধ লোকের সাথে দেখা, ওই বৃদ্ধ লোক জানেননি কি আমার দয়াল নবী সাহাবী। বৃদ্ধ লোকের কাছে যুবকটা গেল বাজান। যুবকটা যাওয়ার পরে যুবকের চোখ দিয়ে বাজান বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আমি সিরিয়া থেকে একজন যুবক হাঁটতে হাঁটতে মক্কাতুল মুকাররমায় আইছি। বৃদ্ধ লোক ডাক দিয়া কয়, যুবক রে, তুমি কেন আইছো মক্কাতুল মুকাররমায়, কেন আইছো? যুবক ডাক দিয়া কয়, হুজুর গো, আমি নবীর শানে বিয়াদবি করেছি, আমি নবীকে পাগল বলেছি, আমি নবীকে জাদুকর বলেছি, আমি মুহাম্মদকে ভালোবাসতাম না, হঠাৎ করে মোহাব্বত বেড়ে গেল নবীর জন্য, মুহাম্মদের জন্য। ওই বৃদ্ধ লোক কয়, যুবক রে, তুমি কি জানো নি মুহাম্মদ কি? যুবক ডাক দিয়া কয়, হুজুর, আমি তো মুহাম্মদ রে চিনি না, এই জন্য মুহাম্মদের সাথে দেখা করতে আসছি। বৃদ্ধ লোক ডাক দিয়া কয়, যুবক, মুহাম্মদ হলেন স্বয়ং আল্লাহ পাকের হাবিব। তুমি তো চিনো না, তুমি তো জানো না, মুহাম্মদকে তুমি জানো নি? যেই মুহাম্মদ মরা গাছের সামনে দিয়ে হাঁটলে মরা গাছ জিন্দা হয়ে যায়, যেই মুহাম্মদ রোগা ব্যক্তির উপর হাত দিলে রোগা ব্যক্তি সুস্থ হয়ে যায়, জোরকন মারহাবা। যেই মুহাম্মদ হাতের ইশারায় চারটা দ্বিখণ্ডিত হয়ে যায়, জোরকন মারহাবা। কয় কি বলেন মুহাম্মদের এত পাওয়ার? কয় তুমি শোনো বাজান, ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাইহি উনি নোট করতেছে ওনার কিতাবের মধ্যে। বৃদ্ধ লোক ডাক দিয়া কয়, যুবক তুমি কোন নবীর কাছে আইছো? তুমি এখনো নবীর চিনো নাই, জানো নি আমার নবীর পাওয়ার কেমন? বাজান আপনারা তো জানেন মক্কা থেকে দয়াল নবী মদিনা হিজরত করছি, কিন্তু একখানা হাদিস হুজুররা এখন বলে না বাজান, এই হাদিসটা শুনলে আপনারা আশ্চর্য হইয়া যাইবেন। আমার মায়ার নবী সিদ্দিক আকবরকে নিয়ে বাজান যখন মদিনা শরীফ যাইতেছেন, হঠাৎ করে আমার নবীর তৃষ্ণা লেগে গেছে বাজান, আমার নবীর ক্ষুধা লেগে গেছে বাজান, সিদ্দিক আকবরের ক্ষুধা লেগে গেছে বাজান। নবীজি তো সারা রাত ধরে হাঁটতেছে, নবী এখনো কিছু খান না বাজান। আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর, আমার খুব তৃষ্ণা লেগেছে, তুমি একটু দেখো তো মরুভূমির প্রান্তরে কোনো পানি পাওনি। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কোথাও পানি দেখি না, কিন্তু অদূরে একটা ঘর দেখা যায়। জোরে কন মারহাবা। কয় নবী গো, আপনি একটু আসেন, আমার সাথে চলেন। আমার মায়ার নবী হাঁটতে পারে না বাজান, নবীজির পাও মোবারকগুলো ফুলে গেছে বাজান। কোথায় মক্কা থেকে মদিনা, আমি হিসাব করলাম বাজান, আমি তো বাসে বাজান মদিনা থেকে মক্কায় গিয়েছি 450 কিলোমিটার। আল্লাহু আকবার কন। আমি যখন মদিনা থেকে বাজান বাসে মক্কায় গেলাম, আমি চিন্তা করলাম আমার নবী কেমনে জানি পাহাড় বেয়ে বেয়ে বাজান হাঁটতে হাঁটতে কষ্ট করে, শুধু পাথর, কালো কালো পাথর, নবী জানি কেমনে উম্মতের জন্য বাজান। হায় হায়, মক্কার মানুষ তো খারাপ বাজান, ওই সময় খারাপ ছিল বাজান। মক্কার মানুষ আমার নবীর কষ্ট দিত, আমার নবীকে পাথর নিক্ষেপ করত। আমার দয়াল নবী কষ্ট সহ্য করতে না পেরে দয়াল নবী মক্কা থেকে মদিনা হিজরত করছেন, কত কষ্ট পাইছেন হাঁটতে হাঁটতে। আমি কিতাবের মধ্যে পেলাম বাজান, নবীর পা মুবারকগুলো ফুলে গেছে বাজান, আমার নবী তৃষ্ণা লেগে গেছে। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, ও মেহান নবী, আপনি কান্না করিয়েন না, আমি এক্ষুনি যাচ্ছি ঘরের মধ্যে। আমার নবীর চোখ বেয়ে পানি পড়ে, কারো জন্য জানেননি, আমার জন্য, আপনার জন্য। হাত তুলে কোন ঠিক না বেঠে? হায় হায় দুনিয়ার মানুষের, আবু বকর আমার নবীর নিয়ে বাজান ওই ঘরের সামনে গেল। যাওয়ার পরে দরজার সামনে যাইয়া আমার নবী তিনবার সালাম দিলেন। জোরে কোন মারহাবা। আমার নবী আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছে, যখন কারো বাড়িতে যাবেন আপনি তিনবার সালাম দিবেন। কয়বার? তিনবার সালাম দিবেন। যদি সালামের উত্তর না দেয় আপনি সেখান থেকে ফিরে আসবেন। এখন যখন তিনবার সালাম দিছে, হঠাৎ করে একজন খাতুন, একজন মা, যে বাজান মা কোনো মুসলমান না, ওই খাতুন মা মুসলমান না, ইয়াহুদি। ওই মা যখন দরজা খুলল, ডাক দিয়া কয়, হুজুর আপনারা কারা? হঠাৎ করে আমি গরিবালয় কেন আপনারা আসছেন? এখানে তো সহসায় কোনো মানুষ আসে না, আপনারা কেন আমার ঘরে আসলেন? আবু বকর ডাক দিয়া কয়, মা গো মা, আমরা মক্কা থেকে মদিনা হিজরত করার জন্য আসছি, আমরা খুব তৃষ্ণার্ত, আমরা খুব ক্ষুধার্ত। ও মা, তুমি কি আমাদেরকে খাবার দিতে পারবানি? তুমি কি আমাদেরকে পানি দিতে পারবানি? দেখেন ইয়াহুদি মা ডাক দিয়া কয়, হুজুর আমার ঘরে কোনো পানি নাই হুজুর, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই হুজুর। আমার স্বামী আমাদের যে বকরিগুলো ছিল ওই বকরিগুলো নিয়ে মাঠের মধ্যে চলে গেছে চড়ানোর জন্য। ও হুজুর, কোনো বকরিও নাই যে বকরি থেকে দুধ দোহন করে আপনাদেরকে দুধ দিব। আমার নবী দেখলেন ওই মহিলার পাশে একটা বকরি পড়ে আছে, ওই বকরি কোনো কথা বলে না, বকরির মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না। আবু বকর ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, আপনার পাশে যে একটা বকরি আছে, ওই বকরি থেকে আমরা দুধ দোহন করে আমরা দুধ পান করব। মা ডাক দিয়া কয়, হুজুর এই বকরি হাঁটতে পারে না, এই বকরি কোনো দুধ দেয় না হুজুর, আপনারা কেমনে দুধ দোহন করবেন, কেমনে আপনারা দুধ পান করবেন? আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, মহিলা এখনো আমারে চিনতে পারে নাই। জোরে কোন মারহাবা। ও আবু বকর, এই মহিলা এখনো আমারে চিনতে পারে নাই, তুমি বকরিটা আমার কাছে নিয়ে আসো। আমার নবী ইশারা করলেন, বকরি বাজান দাঁড়ায়া গেছে। জোরে কোন মারহাবা। আমার নবী ইশারা করলেন, বকরি দাঁড়ায়া গেছে। মহিলা হা করে তাকায় আছে। এবার বকরি যখন আমার নবীর কাছে গেল বাজান, খোদা কি কসম, আমার নবী যখন বকরির মধ্যে হাত দিলেন, বকরিটার সাথে সাথে দুধ দিতে লাগলো। সাথে সাথে যখন দুধ দিতে লাগলো বাজান, ওই মহিলা তো আশ্চর্য হয়ে গেল। ওই মহিলা কো খাইছে রে, কেমনে রে সম্ভব? এই বকরি তো হাঁটতে পারে না, এই বকরি তো দুধ দিতে পারে না, কেমনে এই বকরি দুধ দিল? এরে বাজান রে, আবু বকর কই, নবী গো, জানেননি এই বকরি নাকি দুধ দিতে পারে না? আমার নবী হাত দিলেন, দুধ দিতে লাগলো। দিতে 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 বাজান পুরো ঘরের ডেক্সি পাতিলা ভরপূর্ণ হয়ে গেছে। ওই মা তাকায় আছে, আমার নবীর দিকে তাকায় আছে বাজান। এবার দুইজনে বাজান দুধ পান করিয়া আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী আবু বকরকে নিয়ে রওনা দিলেন বাজান। এবার মহিলাও আমার নবীর দিকে তাকায় আছে। কোন নবীর দিকে তাকায় আছে মহিলা এখনো জানে না ইনি যে নবী, ইনি যে আল্লাহ পাকের হাবিব। মহিলা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষে শোনো, নবী যখন আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন, আমি যখন নবীকে দেখলাম, যত দেখি ততই ভালো লাগে। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আবু বকরকে নিয়ে বাজান মদিনা শরীফ চলে গেলেন। মদিনা শরীফ চলে যাওয়ার পরে হঠাৎ করে ওই মহিলার স্বামী ঘরের মধ্যে বকরির পান নিয়ে আসলেন। স্বামী ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমাদের ঘরের মধ্যে তো এতদিন পর্যন্ত দুর্গন্ধ ছিল, আমাদের ঘরের মধ্যে আজকে মেশকো আম্বরের চেয়েও সুঘ্রাণ। আমি বুঝি না আমাদের ঘরের মধ্যে কেন এত সুঘ্রাণ। বিবি ডাক দিয়া কয়, স্বামী রে, ও স্বামী শোনেন, এমন একজন মানুষ আমাদের ঘরের মধ্যে আসছে যিনি চাঁদের চেয়েও সুন্দর। জোরে কইতেন না মারহাবা। এমন একজন মানুষ আইছে যে মানুষটা চাঁদের চেয়েও সুন্দর, এরকম সুন্দর মানুষ আমি জীবনও দেখি নাই। ও স্বামীরি, এতদিন পর্যন্ত দুর্গন্ধ ছিল, ওই লোকটা আসার পরে আমাদের ঘরের মধ্যে সুঘ্রাণ। জোরে মারহাবা। আমাদের ঘরের মধ্যে যেই বকরি দুধ দিত না, ওই বকরি এখন দুধ দেয়। স্বামী কয়, আমি এমন একজন লোকের কথা শুনেছি, ওই লোকের নাম হলো মোহাম্মদ। জোরে কন মারহাবা। যদি লোকটা হয় তাহলে তো ভালো কথা। আমি আগে থেকে নিয়ত করেছি যেই দিনে ওই লোকটার দেখা পাবো ওই দিন আমি নবীর কাছে ইসলাম গ্রহণ করব। এই জন্য তো বলে, দেখা দাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমার, দেখা দাও রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মা খেতাম আমি পেলে সুরমা বলি। এরে বাজার রে, ওই মহিলার দেরি করলো না বাজার। আহা, স্বামী কয়, ও বিবি, যেখানেই নবীর দেখা পাইবা আমার একটা খবর দিবা। যেরকম মারহাবা। এই দিক দিয়ে বৃদ্ধ লোক যুবককে খবর দিচ্ছে, যেরকম মারহাবা। ওই যা কইছে আমার নবী কোন রোগা ব্যক্তির উপর হাত দিলে রোগা ব্যক্তি সুস্থ, যেরকম মারহাবা। মনে আছে বাজান? মনে আছে বাজান? এখন দেখেন বাজান, ওই মহিলা দিশে হারা হইয়া গেছে, আমার নবীরে পায় না, আমার নবীকে চিনে নাই। আমার নবীর নাম দিছে মোহাব্বত, কেননা মহিলা তো আমার নবীরে চিনে না, উনি যে আল্লাহ পাকের হাবিব। ওই মহিলা মদিনার অলিতে গলিতে ঘোরে, আমার নবীরে পায় না, আমার নবীরে পায় না। ইরে বাজান রে, হঠাৎ করে দেখি মদিনার বাজারের মধ্যে সিদ্দিক আকবর, জোরকন মারহাবা। মদিনার বাজারের মধ্যে সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর মদিনার মধ্যে বাজার করতেছে। ওই মহিলা ডাক দেয়া কয়, হুজুর গো, আমি তো আপনাকে চিনেছি, আপনি তো ওই লোক যেই লোকের সাথে আপনার সাথে একজন লোক ছিল, যেই লোকটা হাত দিছে আমার বকরির দুধ দিছে, আমার ঘরের মধ্যে বরকত চলে আসছে। আপনি কি বলতে পারবেন নি ওই লোকের বাড়িটা কোন দিকে, ওই লোকটা কোন জায়গার মধ্যে থাকে? টেনশন করিয়েন না, আপনি জায়গা মতো আসছেন। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা, দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। ওই নবীকে আমরা জানতে চাই যে ভালোবাসতে চাই কি চাই না? ওই মদিনা আমরা যেতে চাই কি চাই না? সকলে একসাথে কোন, আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার বাজান, এই গজলটাকে আপনারা পারেন? যদি পারেন মুখে মুখে কোন, একদিন দেখবেন আপনার মদিনা যাওয়া হয়ে গেছে। জোরে কথা না মারহাবা। একটু আমার নবীকে স্মরণ করে চোখটা বন্ধ করে হাতটা তুলে বলেন, ওরে আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার নবীজি। কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। কত মানুষ যায় রাস্তায় রাস্তায়, মদিনার গান নীরবে শুনি দয়াল, মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি।